সবাইকে শুভ সকাল। এখন সকাল সাতটা বাজে। সাথে আছে সায়েম ও ছোটো মামা। কিন্তু আমরা যাচ্ছি কোথায়? চলুন বাকি কথা গাড়িতে বসে বলি। গাড়ি চলে এসেছে। এবার ব্যাগপত্র নিয়ে গাড়িতে উঠলাম। গাড়ি ছেড়ে দিল। তিনশো ফিট দিয়ে আমরা মূলত যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ সায়েম আজকে umrah করতে যাচ্ছে সৌদি আরব। সকাল দশটায় ফ্লাইট। এখন বাজে আটটা। আমরা সকালের নাস্তা করে আমরা এবার এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টের কি সুন্দর দৃশ্য। চার নম্বর গেটে দাঁড়িয়ে আছি আমরা। এবার ভিতরে চলে যাচ্ছে সায়েম।
Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me. But let's be really real, anxiety can foggy all this stuff.
Yo, it sucks when you finally feel like giving up. Oh God, no luck. Everything feels like you're sticky stuck. I'm lost, handcuffed to the bed where I sleep.
যাই হোক, সায়েমকে বিদায় শেষ করে আমরা এবার বাসার উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম। বাস থেকে নেমে রিক্সা নিয়ে যাচ্ছি বাসায়। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।